আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বিকালবেলা এসেছি এই জমিগুলোতে সার দেওয়ার জন্যে। তাই আমরা এখন সার মাখছি। কি কি সার আছে ভাই?
দিবু
ইউরিয়া
আর
কার দিবে পাটত
আর লবণ।
আর কি?
ওইটা কামে হয়
ইউরিয়া লবণ দিতে হয় এখন। তো এই ছেলেটা বলল ইউরিয়া লবণ নাকি এখন দিতে হয় যখন ধানগুলো এরকম হয়ে যায়।
পানি লাগে কি পানি
দেখুন এক হাত লম্বা যখন হয়ে যায় তখন এরকম ইউরিয়া লবণ দিয়ে সার দিতে হয়। এই দানাগুলো অনেক ছোট ছোট করছে।
আরে আমল আম তো মাথা শুরু হয়ে যাচ্ছে। ধার হাত ধার এডি হয়েছে 5000। বাবা কম হয়ে গেছে। এক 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 খালি পাঁচ দিকে দাঁড়িয়ে রে, পাঁচ উঠবি না রে।
জোরে জোরে গনো, জোরে।
এক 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 দুই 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 দুই
দেখতেই পাচ্ছেন গুনে গুনে বস্তায় ভরাতে হয় সারগুলো, ভুঁইয়ের মাঝখানে নিয়ে যাওয়ার তনকে।
তিন তিন, আর পাঁচ দিকে পাঁচ দেখা আছে রে। তিন তিন তিন
এইমাত্র 3 বালতি ভরা হলো বস্তার ভিতর, আরও এক বালতি যাচ্ছে।
চার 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 পাঁচ পাঁচ। হ্যাঁ, কাউন্টিং ভালো করে করতে হবে, ভুল যেন না হয়। এভাবে সার দিতে হয় না। চল ধার নিয়ে ধার নিয়ে যা, ধার নিয়ে যা, এক ধার নিয়ে যা। হুম ধার এই বাকি দেবো। তারপরে পরে ধরে ধরে নেবো। পরে পাঁচ হলো।
এখানে এটা কাটে দিয়ে।
দেখতেই পাচ্ছেন কেবল বস্তা থেকে নিয়ে এগুলো সার, এখন একটা একটা করে ভুঁই ছিটাবে সার। তারপরে এগুলো যেমন কালো হয়েছে দেখতেই পাচ্ছেন, ছিটানোর পর এগুলো এরকম কালো হয়ে যাবে। এখন এগুলো লালটা লালটা আছে।
আমরা বাঁধন তুই গেছি নয়, বাঁধনটা কেটে গেছে মধ্যিকটা, মধ্যিকটা
এই ছেলেটার বড় ভাই এই যে সার নিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এ ওই জমিগুলো তো সার ছিটাবে ওই গাছগুলোর কাছে, তাই এ ধীরে ধীরে নিয়ে যাচ্ছে।
লম্বা না,
এত দেরি শুকিয়ে
না না না, সার নাও।
এরাও পানি
আর কয়টা ভুই ফরাত? আর কটা ভুই?
একটা
চারটা। আর চারটা ভুই হলে শেষ হয়ে যাবে।
আজকের মতো সমাপ্তি নয়,
এই বছরের মনে সমাপ্তি সার ছিটানো। যাক, শুরু করো। কোন জাকিরপুর?
যে জাল খাবার দিন
কোন জাকিরপুর? কোন জালসা? এখন জালসা টাইম আছে?
মসজিদটা এটা খালি বড়, ওই দুটো ছোট,
যেটা বাঁচবি সব ধরি না রে।
আর কয় বস্তা সার হবি? হ্যাঁ, এখনো দুই বালতি সার?
দুই বালতি,
দুই বালতি। তাহলে ভুঁই কটা আছে এখনো?
দুইটা।
দুইটা ভুঁই, মানে একটা বালতি একটা ভুঁইয়ের জন্য নয়?
হুম।
আপনার বলুন তো ভিউয়ার্স, দুই বালতি সার হবে না বেশি হবে না কম হবে? প্লিজ কমেন্ট করবেন সবাই। আর এই ছেলেটা মিথ্যে বললো নাকি? আপনারা দেখতেই পাচ্ছেন সারের বস্তাটা অন্য ভুঁই থেকে আরেকটা ভুঁইয়ে নিয়ে আসা হলো, যেটাতে এখনও ছিটানো হয়নি সার। কোথায় যাবে? আপনারা দেখতেই পাচ্ছেন ওই গাছগুলোর পাশ দিয়ে আমাদের একটা গ্রামের খাড়ি বয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক দূর পর্যন্ত গিয়েছে। তো আমরা এখন খাড়িতে ঘুরতে যাচ্ছি, চলো
চাল ধরছে রে, এটা খাওয়া ধরছে রে।
খাড়িটা দেখে আসি পানি শুকিয়ে গিয়েছে না এখনো পানি আছে।
দেখুন গ্রামের লোকেরা পাট ফেলেছে এই জমিগুলোতে। ওইদিকে কোথায় কি পেয়ারা আছে এখনো গাছের মধ্যে? কই পেয়ারা কই দেখা যাচ্ছে?
না,
একটা পেয়ারা নেই। চলো ফিরে ফিরে গাছ পাক।
দোকানে
খাড়ি আর কত দূর?
এই তো।
এইটা আমাদের খাড়ি নয়।
হুম।
এই খাড়ির নামটা কি? এই খাড়ির নাম হচ্ছে ইছামতি। এই টাইম করে খাড়িটা শুকে যায়। এইটা হচ্ছে আমাদের শুকনা খাড়ি, দেখতেই পাচ্ছেন।
মাছ আছে রে, মাছ আছে এখনো
কি রে, খাড়িতে শুধু এতটুকুই পানি এখন? কি মাছ আছে এগুলোতে?
মনে হয় আছে, মনে হয় আছে।
হ্যাঁ, খাড়িতে শুধু এতটুকুই পানি। কতটুকু পানি হবে? এক হাত?
হাগে হাগে শোষার জন্যে।
হেগে ছোষার জন্য এগুলো পানি? আমি বুঝতে পারিনি তো, হয়তো হতেও পারে, কারণ আমাদের গ্রামের লোকগুলো খাড়িতে প্রত্যেক ভোরবেলা করে হাঁকতে আসে। এইবার বোঝা গেল। ওই ওই উপর, ওই দিকটা উপর তো, আর এই দিকটা হলো নিচু, তো ওই উপর থেকে হয়তো জলগুলো গড়িয়ে গড়িয়ে আসছে। এখানে আবার কি খুঁড়িছে রে?
কুচা।
উঁচা উঁচা, ও ওই লম্বা লম্বা সাপের মতো যেগুলো। উঁচাও আবার খাড়িতে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের লোকগুলো কত এই খাড়ির উপর নির্ভরশীল। এখানে হলো তারা কুচা থেকে শুরু করে অনেক ছোট বড় মাছ, জঙ্গলি থেকে শুরু করে রুই, কাতলা, ইলিশ, সব রকমের মাছ এই খাড়ির মধ্যেই পেয়ে যায় ওরা। খাড়িটা অনেক লম্বা, অন্যদিন আপনাদের না হয় সব খাড়ি ঘুরিয়ে দেখাবো। আজ এতটুকুই দেখে নিন।
খাড়ি কটা?
দেখতেই পাচ্ছেন আমাদের খাড়ির ভিউয়ার্সটা কত রকম সুন্দর। খাড়ির পাড়ের মধ্যে সবুজ সবুজ ঘাস, শ্যাওলা ইত্যাদির সরঞ্জাম। আহ, কত সুন্দর রে! এগুলো তো খালি পায়ে হাঁটতে সেই মজা নয়? বিকালবেলা এগুলোতে ঘোরাই সব থেকে ভালো।
চেক করে দেখ,
খালি পায়ে হাঁটতে সেই মজা নয়?
মজা, অনেক মজা।
এরকম খাড়ি যদি গ্রামের পাশে থাকে তো রোজ খাড়িতে আসার ইচ্ছে করবে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাদের খাড়িটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের আরেকটা মানুষ এই তার খাড়ির ধারে জমি আছে, তাই এগুলোতে অনেক ঝালের চারা লাগিয়েছে। ঝাল ধরেছে নাকি রে?
ঝাল আসছে তো,
দেখা তো আমাদের ভিউয়ার্সকে দেখা তো,
এই যে
কয়টা ঝাল একটা গাছের মধ্যে?
দুইটা আছে, আবার ফুল আছে।
ফুলও আছে, আরও ধরবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এই পুরো ঝালের বাগানটা কি একটা মালিকের রে? এই তাহলে এই পুরো ঝালের বাগানটা একটা মালিকের, আপনারা দেখতেই পাচ্ছেন। সে ঝাল চাষ করে তার সংসার চালায়। গাছে ঝাল ভালোই ধরেছে নয়?
ধরছে তো বড় বড়,
সব গাছে প্রায় 5-6টা করে ঝাল ধরেছে নয়?
ওরকমই।
কেবল ঝাল আসছে, ধীরে ধীরে সব গাছ ভরে যাবে ঝালে। গ্রামের এটাই মজা, সব দিকে নানা রকমের ক্ষেত। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে যে ছেলেটা সার ছিটাচ্ছে তার বড় ভাই এখানে পাট ফেলাবে, সেজন্য সেও সার ছিটাচ্ছে। কি সার ছিটা হয়ে গেল?
ওইলো নি, ওইলো নি।
ও, এত তাড়াতাড়ি হয়ে গেল? এখন বস্তার মধ্যে পানি ঢুকে কি করবেন?
আর পানি ঢুকে নিয়ে ঘুটুর ঘুটুর করে না জৈব সার তৈরি করবো নি।
ও, মানে জৈব সার এইভাবে তৈরি হয় নয়? তো দেখাও দেখাও আমাদের ভিউয়ার্সদের দেখাও, ওরাও যেন এরকম তৈরি করতে পারে। চাষবাস এরকম জৈব সার তৈরি করে মাঠে দিলে কি ফসল ভালো হয় নাকি?
হুম হুম।
হ্যাঁ। আর এটা কে, এটা বালিকাটা কে হয়? তোমার নাম কি?
মজদুরি খান্না।
কি মনচুন খান না? ও, তা আমাদের ভিউয়ার্সদের তুমি বলে দাও ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এই দেখো এদিকে, হাই হাই কও।
হাই হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যাঁ
ঠিক আছো?
হ্যাঁ, তাহলে ভিডিওটা প্লিজ লাইক করো।
ভিডিওটা প্লিজ লাইক করে দাও।
হ্যাঁ, তো এই বলে আজকে আমরা আমাদের ভিডিও শেষ করলাম।
এই বলে আজকে আমরা আমাদের ভিডিও শেষ করলাম।
Tata, bye bye. Bye bye দাও, টাটা।
বাই বাই দাও, টাটা।
হ্যাঁ।